গার্ডওয়াল থেকে দূরে থাকুন।
দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, সৈকতে কড়া নজর, মাইকিং চলছে, অ্যানাউন্স চলছে।
যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আপনারা কেউ গার্ডওয়ালের ওপরে বা জলের সাইডে কেউ যাবেন না। যে সমস্ত পর্যটক বন্ধুগণ ছোট ছোট বাচ্চা নিয়ে এসছেন, ওনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা ছোট ছোট বাচ্চাদের হাত ধরে রাখবেন, যাতে এদিক ওদিক না যান।
দোকানদাররা আপনারা আপনার দোকানের সামনে থেকে আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সৌজন্যে দীঘা শঙ্করপুর
বিপদ ঘটতে পারে। সমস্ত দর্শনার্থী পর্যটক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা সমুদ্রে গার্ডওয়ালের উপরে বা জলের সাইডে কেউ যাবেন না। ভরা কোটালের কারণে সমুদ্র উত্তাল রয়েছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আপনারা কেউ জলের পাশে যাবেন না। আর যে সমস্ত পর্যটক বন্ধুগণ ছোট ছোট বাচ্চা নিয়ে এসছেন, ওনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা বাচ্চাদের হাত ধরে রাখবেন, যাতে এদিক ওদিক না যায়। ভরা কোটালের কারণে সমুদ্র ভীষণ উত্তাল রয়েছে, তাই আপনারা ছোট ছোট বাচ্চাদেরকে হাত ধরে রাখবেন।
বিশেষত আপনাদের সুরক্ষা।
আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে একেবারে এক্সক্লুসিভ চিত্র দেখছেন। অমাবস্যার কটালে দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস চলছে। সমুদ্র স্নানে কড়া নিষেধাজ্ঞা রয়েছে, কোনো পর্যটক বারবার দীঘা ডেভেলপমেন্ট অথরিটি এবং গ্রিন গার্ড এবং মিডিয়া কর্মী তারা ঘন ঘন মাইকিং করছেন, প্রচার করছেন।
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। জানানো যাইতেছে যে আপনারা কেউ মদ্যপ অবস্থায় ও জোয়ার চলাকালীন সমুদ্রের জলে নামিবেন না।
ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি সমুদ্র সৈকতের কি পরিস্থিতি চলছে, কেমন অ্যানাউন্স চলছে, কেমন মাইকিং চলছে।
গার্ডওয়াল থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ এই মুহূর্তে সমুদ্রে জোয়ার চলছে, সমুদ্রের জল বাড়তে পারে।
সামনে তুলে ধরছি।
তাই আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা গার্ডওয়াল থেকে দূরত্ব বজায় রাখুন। পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে, যে সমস্ত পর্যটক বন্ধু গার্ডওয়ালের উপর ও সি বিচে ঘোরাফেরা করছেন, আপনারা বিভিন্ন ধরনের যে খাবার খাচ্ছেন, খাবারের পর প্যাকেটগুলো অতি অবশ্যই ডাস্টবিনে ফেলিবেন। ও পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা মদ্যপ অবস্থায় ও জোয়ার চলাকালীন সমুদ্রের জলে নামিবেন না। সমুদ্র নিকটবর্তী সি বিচে অবস্থিত বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না। পর্যটকদের কাছে বিনম্রভাবে অনুরোধ করা হচ্ছে, সমুদ্রে এই মুহূর্তে জোয়ার চলছে, সমুদ্রের জল বাড়তে পারে, তাই গার্ডওয়াল থেকে দূরত্ব বজায় রাখুন।
সৌজন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, আগত সকল পর্যটকদের দীঘায় স্বাগত। পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সমুদ্রে এই মুহূর্তে জোয়ার চলছে, আপনারা গাড়োয়াল থেকে দূরত্ব বজায় রাখুন। পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা কেউ মদ্যপ অবস্থায় ও জোয়ার চলাকালীন সমুদ্রের জলে নামিবেন না। সমুদ্র নিকটবর্তী সি বিচে অবস্থিত বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না। সৌজন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন, আগত সকল পর্যটকদের দীঘায় স্বাগত। পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে যে সমস্ত পর্যটক সি বিচের উপর ঘোরাফেরা করছেন ও গাড়োয়ালের উপর বসে আছেন, বিভিন্ন ধরনের খাবার খাচ্ছেন, খাবারের পর প্যাকেটগুলো অতি অবশ্যই ডাস্টবিনে ফেলিবেন। পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা যে সমস্ত পর্যটক বন্ধু গাড়োয়ালের আশেপাশে দাঁড়িয়ে আছেন, আপনারা গাড়োয়াল থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ সমুদ্রে এই মুহূর্তে জোয়ার চলছে। জোয়ারের ফলে সমুদ্রের জল আরো বাড়তে পারে, তাই আপনারা গাড়োয়াল থেকে দূরত্ব বজায় রাখুন। সৌজন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ।